সম্প্রতি ছাব্বিশ অক্টোবর ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত এক বিশেষ অভিযানে রাজশাহী থেকে আসা বনলতা এক্সপ্রেস ট্রেন থেকে বিপুল পরিমাণ বিদেশি অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এই অভিযানে গোয়েন্দা সংস্থা ও রেলওয়ে পুলিশ সহায়তা করে। ট্রেনের একটি নির্দিষ্ট বগি তল্লাশি করে আটটি বিদেশি পিস্তল, ষোলোটি ম্যাগাজিন এবং ছাব্বিশ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এছাড়াও দুই দশমিক তিন নয় কেজি গান পাউডার এবং দুই দশমিক দুই তিন কেজি প্লাস্টিক বিস্ফোরক জব্দ করা হয়। এ ঘটনায় জড়িত সন্দেহে চারজনকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য আটক করে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করে। এই অভিযানটি জননিরাপত্তা এবং আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর প্রতিশ্রুতির প্রতিফলন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বর্তমানে এ বিষয়ে আরও তদন্ত করছে। দেশের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এ ধরনের সমন্বিত অভিযান অব্যাহত থাকবে। এই ঘটনাটি দেশের নিরাপত্তার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।